আমরা আমাদের সৃষ্টিকর্তার যতটাই শুকরিয়া আদায় করব তত তার চেয়ে অনেক গুণ বেশি শুকরিয়া আদায় কম হবে। কারণ আমাদের মহান সৃষ্টিকর্তা পৃথিবীটাকেই যদি এত সুন্দর করে সৃষ্টি করে থাকে শুধু একমাত্র আমাদের মতন মানুষদের জন্য, তাদের তার প্রিয় শ্রেষ্ঠ মানব জাতির জন্য, কি বলবো, এখনো তো পৃথিবীর মাত্র হাতে গোনা কয়েকটা রাষ্ট্রই ঘুরে ঘুরে দেখেছি। তারপরও যে কয়টা দেশে বা যে কয়টা কান্ট্রিতে গিয়েছি না কেন, সবকিছু কিন্তু এভরিথিং আদার সব কিন্তু আমি দেখতে পারিনি। কিছু কিছু জায়গা, কিছু কিছু স্পেস ঘুরে ঘুরে দেখেছি। সেটাই যদি আমার কাছে এত সুন্দর লাগে, আর পৃথিবীতে আরো অনেক হিউজ পরিমাণ জায়গা, অনেক কান্ট্রি রয়েছে যেগুলো সম্বন্ধে আমাদের কোনো আইডিয়াই নেই, আমরা জানিও না যে এমন কিছু দেশ আছে, এইরকম কোনো দেশের নাম আছে। তাহলে ওই পৃথিবীগুলো কোথায়, কাদের জন্য আল্লাহ তৈরি করেছে? আমাদের মতন মানব জাতির জন্যই তো আল্লাহ তৈরি করেছে। এত সৌন্দর্য আল্লাহ আমাদের এই পৃথিবীতেই দিয়ে দিয়েছে, তাহলে আল্লাহ বেহেশতটা না জানি কত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে রেখেছে। তো আমি শুধু দেখি আর মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্যবার শুকরিয়া আদায় করি, thanks বলি, কারণ আল্লাহর অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া যে আল্লাহ এতটুকু তৌফিক আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে দেখার জন্য। মানে চোখ একদম জুড়িয়ে যায়, চোখ ধাঁধালো হয়ে যায়, মানে বলার কিছু নেই, জাস্ট অসাম। আমি আবারও এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এসে মহান রব্বুল আলামিনের আলামিনকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ধন্যবাদ আল্লাহ, আপনি অবশ্যই মহান, যার প্রতি কোনো সন্দেহ নেই। আপনি অবশ্যই আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ বলে গণ্য করেছেন, এটা আমাদের জন্য অনেক কিছু, তাই না? তো আমি দেখছি আল্লাহ যদি আরো আমাকে তৌফিক দান করে আমি পৃথিবীর আরো অন্য জায়গায় ভ্রমণ করব, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আসলে ভিডিও দেখানোটা তো জাস্ট আমি যেহেতু ইউটিউবিং করি সেই উদ্দেশ্য করেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা, কিন্তু বিশ্বাস করেন গাইস, ভিডিওতে কিচ্ছু দেখানো যায় না। দশ পার্সেন্টের পাঁচ পার্সেন্টটাও ক্যামেরাতে সৌন্দর্য আসে না, যতটুকু সৌন্দর্য আমি নিজ চোখে আমি দেখতে পারি। তো আমি আল্লাহর কাছে দোয়া করি এত উচ্চতায় এসেও যে আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহর অপরূপ সৌন্দর্য দেখার তৌফিক দান করে। আমি আবারও বলছি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর প্রতি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আপনারাও আল্লাহর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এই আর কিছু না, এখানে আসলাম সৌন্দর্য দেখে আর কি কথাগুলো আপনাদের সাথে বলতে ইচ্ছে করলো, তাই আর কি বললাম। আমার কথাগুলো যদি কথার মাঝখানে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন, কারণ আমরা তো মানুষ, ফেরেশতা তো না, মানুষ মাত্রই ভুল।